ও বাবা, দেখি দাও কি নিয়ে এসছো তুমি, এত আর্জি করছো আমার কাছে। বাবা,
জগন্নাথ বাবা ধামের প্রসাদ, জগন্নাথ পুরী।
জগন্নাথ ধামের প্রসাদ, জগন্নাথ দেবকে স্বয়ং নিয়ে চলে এসছো পুরী থেকে, তাই তো?
হ্যাঁ।
কি সুন্দর, এত প্রসাদ নিয়ে এসো। প্রসাদ তো যে একটু সামান্য, ওরে বাবারে, এখানে সবাই আছে ভক্তরা, তাহলে সবাইকে দিয়ে দেওয়া হবে।
না না, বেশি নাই, অল্পই আছে। সবাই আছে, সবাই খাবে।
এত প্রসাদ নিয়ে এসছো, ওরে বাবারে। আরও আরও কি সব মনে হচ্ছে সব।
হুম হুম।
হ্যাঁ, ভিতরে ভিতরে তা কী কী এনেছো একটু বার করো দেখি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বিনিতা আমার জন্য জগন্নাথ ধামের। এটাই আমার ঘরে ছিল না, জানিস তো, জানিস তো, জগন্নাথ দেবকে মনে মনে তো মানি শ্রীকৃষ্ণ, এইটাই আমার ঘরে এই মূর্তিটারই ছিল না।
খুব সুন্দর। বাবা,
অদ্ভুত কাণ্ড দেখ। আসলে পুজো করি তো, মায়ের মধ্যে সব দেখি।
এগুলো খাজা আছে, প্রসাদ।
ওরে বাবারে বাবা, খাজা গজা সব এসছে, বাচ্চারা তো খাজা গজা খুব ভালো খাবে। এখানে তুমি নিজে হাতে একটু ভক্তদের দিয়ে দাও না বিনিতা, ওদের হাতে দাও প্রসাদটা, সবাইকে ভাগ করে দেওয়াই ভালো। বাবা, এ এত কিছু নিয়ে এসছো, বাবা রে। এই তো ওটাও গেছিলো পুরীতে, আমার জন্য নিয়ে এসেছিল। বাবা, চাবির রিং, এটা কি বিনিতা? সিঁদুরের কোটো?
হ্যাঁ।
বাবা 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 বাবা, এত কিছু নিয়ে এসছে, বিশাল প্রাপ্তি। জগন্নাথ ধাম থেকে সোজা নিয়ে এসে, এটাই আমার ঘরে ছিল না। এটা কেউ বিশ্বাস করবে না যে একজন জ্যোতিষী হয়ে, একজন মা দুর্গার ভক্ত হয়ে তার ঘরে জগন্নাথ দেবের ফটো নেই। আমি অকপটে স্বীকার করছি, এই জিনিসটা আমার কাছে ছিল না কোনো দিনও। কিন্তু অনেককেই পরামর্শ দিয়েছি গাড়ির সামনে লাগিয়ে নাও, বাড়িতে রেখে দাও, নিজের কাছে ছিল না। দেখ, জগন্নাথ মহাপ্রভু চলে এসছেন। তোর যে তোর প্রবলেম টবলেম, তোরা যাচ্ছিস পুরীতে, ভাবছি আমাকে, আর পুরীর থেকে লোকও আসছে 5 তারিখে, সব পুরীর পাবলিক আসছে সব। Thank you so much Binita, ভালো থাকো, সুখে থাকো, খুব ভালো।
হ্যাঁ, প্রণাম নেবেন।
হ্যাঁ, আরে বাবা বাবা বাবা, না, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়।
নেবেন। জয় মা।
ভালো থেকো, এরমভাবে এগিয়ে চলো ভক্তিভাবে, আমি আছি তোমার সঙ্গে।